এক একটা মিষ্টির ওজন এক কেজি। এত বড় বড় মিষ্টি কিভাবে বানাই সেটাই আজকে এই ভিডিওতে আমরা দেখব। আসসালামু আলাইকুম দর্শক, এই বিশাল সাইজ মিষ্টি বানানোর জন্য প্রয়োজন দুধ থেকে তৈরি করা ছানা, আর ছানা থেকে এভাবেই পানি নিষ্কাশন করা হয়। নিষ্কাশন করা ছানা পরিমাণ মতো নিয়ে তার ভেতরে প্রয়োজনীয় উপকরণ মিশিয়ে, অর্থাৎ বেকিং সোডা, পরিমাণ মতো ময়দা, আরও সিক্রেট কিছু উপকরণ মিশানো হয়। তারপরে সেটা দিয়েই বিশাল সাইজের মাছ মিষ্টিগুলা বানানো হয়। দর্শক, আপনাদেরকে আমি বলতে ভুলে গেছি যে এই মিষ্টিগুলা বানাচ্ছে সেটার আকার হবে একদম দেখতে মাছের মতো, অর্থাৎ এই মিষ্টিকে বলা হয় মাছ মিষ্টি। আর এক একটা মিষ্টির ওজন হবে এক কেজি। তো দর্শক দেখতেই পারতেছেন, প্রথমে সেই ছানাটা মাছের আকারে লম্বাটে করে নিয়ে এখানে চোখের আকার দেওয়া হচ্ছে, অর্থাৎ মাছের যে চোখ সেই চোখের আকার দেওয়া হচ্ছে। এক্ষেত্রে একটি ইলেকট্রিক কেবল ব্যবহার করা হয়েছে। আর এই যে চোখের মাঝখানে যেই লাল বৃত্তটা দেওয়া হলো সেটাও কিন্তু ছানা। food কালার ব্যবহার করে ছানাটাকে লাল করে নিয়ে চোখের আকার দেওয়া হলো। আর এই যে পিছন সাইড দিয়ে আপনারা এখন দেখতে পারতেছেন মাছের গায়ে যে আঁশ থাকে সেই আঁশের আকার দেওয়ার জন্য স্টিলের চামিচ ব্যবহার করা হয়। বিভিন্ন কারিগর বিভিন্নভাবে এই মাছের আকার দিয়ে থাকে। আর এই মুহূর্তে যেই কারিগরটা মাছ মিষ্টি বানাচ্ছে তার কাজের অভিজ্ঞতা বিশ থেকে পঁচিশ বছর, অর্থাৎ পঁচিশ বছর যাবৎ সে এই মাছ মিষ্টি বানানোর সাথে সম্পৃক্ত। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর কে কোন জায়গা থেকে এই মাছ মিষ্টি বানানোর ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বগুড়ার ভেতর থেকে যারা এই মাছ মিষ্টি বানানোর ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো দেখতে পারলেন কত সুন্দর করে এই মাছের আকারে মিষ্টিটা বানিয়ে নিল। এভাবে একসাথে অনেকগুলা মিষ্টি বানানোর পরে এই যে দেখতেছেন কড়াইয়ের মধ্যে দিয়ে ফুটান্ত তেলের মধ্যে এবং মিষ্টির শিরার মধ্যে, চিনির যে শিরা সেটার মধ্যে ভেজে একদম গামলাতে করে প্রস্তুত করেছে বিক্রির জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।